আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. وقال النبي صلى الله عليه وسلم: هما جنتك ونارك. পিয়ারে হাজিরানে মাজলিস, আজ আমার আলোচনার চ্যাপ্টারটা হচ্ছে মা বাপের কদর, মা বাপের সম্মান সম্বন্ধে। আল্লাহ পাক বললেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মহাত, মা বাপের কদমের নিচে সন্তানদের বেহেশত, সন্তানদের জান্নাত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের মধ্যে বললেন, হুমা জান্নাতুকা ও নারুকা, মা বাপ হচ্ছে সন্তানদের জন্য জান্নাত আর মা বাপ হচ্ছে সন্তানদের জন্য জাহান্নাম। তাই বাপ মায়ের কদর, বাপ মায়ের তাজিম করা প্রত্যেকটা মমিন মমিনাতের জন্য ফরজ, কর্তব্য। অবশ্যই বাপ মায়ের খিদমত, বাপ মায়ের সেবা করিতে হবে। বাপ মাকে উফ পরিমাণও মনে কষ্ট দেওয়া যাবে না। তাই আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদেরকে নিয়ে দরবারে বসে আছেন। কতিপয় সাহাবাদেরকে নিয়ে দরবারে বসে দিন শরীয়তের কথা আলোচনা করছেন। নবী আমার আলোচনা করিতে করিতে হঠাৎ করে নবীর দরবারে একজন বৃদ্ধা মহিলার আগমন।
নবী আমার ওই বৃদ্ধা মহিলাটিকে দেখে, নবী আমার ওই বৃদ্ধা মহিলাটিকে দেখে নিজের চাদর মুবারক গা থেকে খুলে দিলেন। নবী আমার নিজের শরীর থেকে নিজের চাদর মুবারক খুলে দিয়ে ওই বৃদ্ধা মহিলাটাকে বসিয়ে দিলেন। আমার দিনদার ইমানদার নেককার ভাইরা, নবী আমার ওই বৃদ্ধা মহিলাটাকে নিজের চাদর মুবারকের মধ্যে বসিয়ে দিয়ে নবী আমার বৃদ্ধা মহিলার সঙ্গে কিছু আলাপ আলোচনা করিলেন। নবী আমার বৃদ্ধা মহিলাটাকে কিছু হাদিয়া, কিছু তোহফা দিয়ে বিদায় জানিয়ে দিলেন। মহিলাটা চলে যাওয়ার পরে সাহাবারা জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, ওই বৃদ্ধা মহিলাটা কে ছিল গো? ওই বৃদ্ধা নারীটা কে ছিল যার জন্য আপনি আপনার চাদর মোবারক খুলে দিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা সাহাবারা জানতে চাই ওই বৃদ্ধা মহিলাটাকে যার জন্য আপনি এত সম্মান, এত তাজিম দেখালেন। নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাথী সঙ্গীরা, ওই বৃদ্ধা মহিলাটা অন্য কোনো মহিলা নয় নয়, ওই বৃদ্ধা নারীটা অন্য কোনো নারী ছিল না ছিল না। ও আমার সাহাবারা, ওই বৃদ্ধা নারীটা হলো হযরতে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও আমার সাহাবা, ওই বৃদ্ধা মহিলাটা হলো মা হালিমা। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্মদাতা মা নয় মা হালিমা, দুগ্ধ পান, দুধ পান করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ রসুলকে দুধ পান করানোর জন্য আল্লাহ রসুল তাকে এত সম্মান জানালেন, এত কদর জানালেন যে নিজের চাদর মোবারক খুলে দিয়ে ওই বৃদ্ধা মহিলাটাকে বসতে বলল। আজকে আমরা এমন হতভাগা মুসলমান হয়ে গেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা, তিনার হাদিস আমরা মেনে চলি না।
মুখে আমরা নবী নবী করি, কিন্তু কাজে কর্মে বাস্তবে তা আমরা সেটাকে পরিচালনা করি না। তাই পিতামাতার উপরে সদা সর্বদাই নরম কমল সুরে কথা বলতে হবে, নরম কমল সুরে ব্যবহার দেখাতে হবে। তাহলে আপনি আমি একজন মোমেন বান্দা বান্দে হিসাবে গণ্য হব। নচেত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা সন্তানদের জন্য জান্নাত, অপরদিকে পিতামাতা সন্তানদের জন্য জাহান্নাম। অতএব আপনার ব্যবহার, আপনার চাল চলন, আপনার তাহজিব, আপনার তামাদ্দুম এমন হবে যার দ্বারাই আপনি পিতামাতার ওসিলায় আপনি জান্নাত পাবেন। আর আপনার চাল চলন যদি খারাপ হয় তাহলে ওই পিতামাতার জন্য আপনাকে আবার জাহান্নামে যেতে হবে। তাই আমরা পিতামাতার উপরে সদা সর্বদাই খুশি থাকব, পিতামাতাকে আমরা সদা সর্বদাই ভালো রাখব। আল্লাহ পাক যা কিছু বলালেন এবং আপনারা যারা যারা শুনবেন আমাদেরকে, আপনার দিকেও আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করুন, বল আলহামদুলিল্লাহ। জোরে আমরা বলি সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।